ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address Dhaka Rampura Banasree G block পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ। আর এখানে আসলেই পাবেন সব সুন্দর সুন্দর গাড়ি।
আজকে ভিডিও আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো Axio এক্স এডিশনের গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, বিশ সিরিয়ালের গাড়ি।
আচ্ছা
এবং যা আছে কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, তাজা বইছে ভাই গাড়ি।
আচ্ছা, পেপার সাপ
সামনে পেছনের light original, glass original, papers up to date.
Okay.
এবং ডান সাইড দেখেন, গাড়ি দেখলেই বুঝতে পারবেন গাড়ি কত সুন্দর কন্ডিশনে আছে। এখনো মানে এত পুরনো গাড়ি, তারপরও মনে করেন এই যে কোনো পুডিং লাগানো নাই,
আচ্ছা,
ভিতরটাও সিট কাভার নেই ভাই।
সিট কাভারিং করা নেই ভাই।
হ্যাঁ, ব্যাক ক্যামেরা আছে।
ওকে, ব্যাক ক্যামেরা সহকারে
হুম, এবং দেখেন
এবং সিটগুলো ফ্রেশ অবস্থায় আছে একদম, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
এক সুপার ফ্রেশ আছে,
সিলভার কালার গাড়ি।
পেছনে গ্লাস অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল। আর দেখেন লাইটের সাইডে কাভারিং করা হয়েছে নিকেল, নিকেলে।
জি
এটা কিন্তু লাইটের সৌন্দর্য আরো সুন্দর হয়ে গেছে। এই দেখেন, এটা কিন্তু সিএনজি করা আছে।
জি, সিএনজি করা।
এবং যারা ভাড়ায় চালাইতে চান বা পারিবারিকভাবে চালাইতে পারেন, আপনি গ্যাসে চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং লাইটগুলো কিন্তু গাড়ির সাথে এখনো।
আচ্ছা,
এই দেখেন পেছনের স্টিকারগুলো অরিজিনাল। এবং এই ডান সাইডটা দেখেন কত সুন্দর।
ওকে, ডান পাশটা একদম ফ্রেশ কন্ডিশন।
হুম,
হচ্ছে সামনে ডোর এবং ভিতরটা ফ্রেশ কন্ডিশন ভাই।
সেটা জি জি
Toyota Axio।
জি,
চলেন ভাই ইঞ্জিনটা দেখি।
আসেন ইঞ্জিনটা দেখি।
এবং এই শেপটা খুব চাহিদা ভাই। দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন।
জি, এই দেখেন ইঞ্জিনটা গাড়ির সাথে রাখানো।
আচ্ছা, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো ভাই এবং মাসেল ফ্রেশ ভাই,
জি জি, একেবারে সুপার ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কোনো অ্যাক্সিডেন্ট নেই।
তবে গাড়ি টাচ আপ হয়েছে।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি ভাইয়া পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, যে আস্কিং প্রাইস, তারপরে কথা বলার সুযোগ আছে।
এটা আস্কিং প্রাইস। আপনাদের মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা বরাবরের মতন স্ক্রিনে আছে। আর আমাদের সাথে সরাসরি কথা বলতে হলে শোরুমে আসেন, চা খাবেন, গাড়ি দেখবেন, চালাবেন, বাজেট মিললে ইনশাল্লাহ বাড়ি নিয়ে যাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।